আমার নাম হচ্ছে হাবিবুর রহমান রাসেল, কিন্তু আমাকে এখানে সবাই চিনে হচ্ছে ঝুটি রাসেল বলে, কারণ আমার চুলটা বাঁধাতে এই কারণেই। তো অনেক মানুষ আমার নাম জানে না, কিন্তু আমার এই যে ঝুটি দেখে এখানে আসে। আর তার থেকে বড় কথা হচ্ছে, আমরা কিন্তু আগে স্ট্রিট ফুড করতাম না, আমি আমারও রেস্টুরেন্ট ছিল। তো এখানে এসব কি ভিড় দেখতেছেন, এগুলো কোনো কিছুই না। একটা সময় আর অনেক ভিড় থাকতো, যখন এই পাস্তা চাউমিনটা আমি একা সেল করতাম তখন এটা টানা এক বছর আমি একাই সেল করছি। তখন আমি পার ডে দোকানদারি করতাম হচ্ছে পঁয়ত্রিশ হাজার আটত্রিশ হাজার এরকম সেল দিতাম পার ডে। তো তখন আমার একটা দোকান ছিল, আমার বন্ধুর একটা দোকান ছিল, এই দুইটা দুই তিনটা দোকান ছিল, এখানে তো দোকানও ছিল না। তো তারপর আস্তে আস্তে দোকান বাড়লো, দেখা গেছে সেলটা আস্তে আস্তে ভাগ হয়ে গেলো। কিন্তু তারপরে এখন আমি আলহামদুলিল্লাহ অনেক ভালোই বেচি। দেখা গেছে তার থেকে পাঁচ দশ হাজার টাকা কম বেচি, কিন্তু বেচি সবার থেকে বেশি বেচি আলহামদুলিল্লাহ। আর সবচেয়ে বড় কথা হচ্ছে কি, আমার যখন রেস্টুরেন্ট ছিল তখন আমার প্রায় ষোলো জন স্টাফ ছিল। ওদের স্যালারি দিতাম হচ্ছে আমি প্রতি মাসে এক লক্ষ আশি হাজার টাকা। ওইটাও আমার অনেক ভালো চলতো। কিন্তু যে কোনো একটা কারণবশত রেস্টুরেন্ট আমি ছেড়ে দিচ্ছি। আমার ফ্যামিলি একটু, আমার আম্মু অসুস্থ হয়ে গেছিলো, অনেক টাকা ঋণ হয়ে গেছিলাম। তারপরে আমি কোনো উপায় না পেয়ে তারপরে এই যে স্ট্রিট ফুডের দোকান। রাসেল ভাইয়ের স্পেশাল ফায়ারিং পাস্তা ভাইয়া।
ওয়াও, অসাধারণ। তো দর্শক, কত সুন্দর করে এই যে তৈরি হয়ে গেল রাসেল ভাইয়ের স্পেশাল এই ফায়ারিং পাস্তা।
Thank you ভাইয়া।
এটার কিন্তু খুবই ডিমান্ড। আর আপনারা যদি এই ফায়ারিং পাস্তাটা টেস্ট করতে চান তাহলে রাসেল ভাই কোথায় আসতে হবে?
শ্যামলী পার্ক মাঠ, আশা ইউনিভার্সিটির অপোজিট সাইডে।
আচ্ছা ভাই, প্রত্যেকদিন আপনি কয়টার সময় বসেন এই এখানে?
আমি বিকাল চারটা থেকে রাত্রে সাড়ে দশটা এগারোটার ভিতরে শেষ হয়ে যায়।
যাই পাস্তাটা আমরা বিভিন্ন রেস্টুরেন্ট বা ফাইভ স্টার রেস্টুরেন্টে অনেকভাবে খেয়ে দেখছি, কিন্তু আপনার এই ফায়ারিং পাস্তাটার অনেক টেস্ট। বা আপনি এটার মধ্যে কি কি ব্যবহার করেন, কি কি সিক্রেট জিনিস ব্যবহার করেন,
সবচেয়ে বড় কথা হচ্ছে এটা তো আমি অনেক আগ থেকে বানাই, আর আমার নিজেরও রেস্টুরেন্ট ছিল, ওখানে প্রায় দেড়শো জনের উপরে বসার ক্যাপাসিটি ছিল। তো যে কোনো একটা কারণবশত আমার ওই রেস্টুরেন্টে লস হয়, তারপর থেকে আমি ওই জায়গার আইটেমটা এখানে চালু করছি। এই পাস্তাটা আগে ছিল হচ্ছে দুইশো আশি টাকা প্রাইস, তো এটা কমায় এখন স্ট্রিট ফুডে আমি একশো টাকা করে দিচ্ছি।
এ কেমন সেল হয় প্রত্যেকদিন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়।